আপন তুমি ভাবলে যাদের সারা জনম ভর, কেউ যাবে না তোমার সাথে হয়ে যাবে পর। ও কেউ যাবে না তোমার সাথে হয়ে যাবে পর।
কত জনা আছে তোমার প্রাণের আপন,
কত ভালোবাসো তুমি তোমার বাছা ধন। কত জনা আছে তোমার প্রাণের আপন, কত ভালোবাসো তুমি তোমার বাছা ধন। সবাই তোমায় ভুলে যাবে, সবাই তোমায়, সবাই তোমায়, সবাই তোমায় ভুলে যাবে, হয়ে সবাই পর। কেউ যাবে না তোমার সাথে হয়ে যাবে পর। ও কেউ যাবে না তোমার সাথে হয়ে যাবে পর। হাসি গানে কাটাও সময়, কাটাও কত বেলা,
সব কিছু হারিয়ে তুমি থাকবে যে একলা।
হাসি গানে কাটাও সময়, কাটাও কত বেলা, সব কিছু হারিয়ে তুমি থাক।